নমস্কার। আচ্ছা, একটা দেশ যখন স্বাধীন হয় তখন তার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি থাকে? অবশ্যই অর্থনীতিকে নিজের পায়ে দাঁড় করানো। আজ আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খুঁজব ভারতের প্রথম ছটা পঞ্চবার্ষিক পরিকল্পনার মধ্যে দিয়ে। এই প্ল্যানগুলোই কিন্তু আজকের ভারতের অর্থনৈতিক ভিতটা তৈরি করেছিল। তাহলে চলো এই দারুণ জার্নিটা শুরু করা যাক। প্রথমেই এই প্রশ্নটা নিয়ে ভাবা যাক, 1947 সালে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে ভারত যখন জন্ম নিল, তখন তার অর্থনীতি ছিল বলতে গেলে প্রায় ভেঙে পড়া। তো এই বিশাল দেশের কোটি কোটি মানুষের ভাগ্য গড়ার জন্য প্রথম পদক্ষেপটা ঠিক কী ছিল? এই পুরো রহস্যের সমাধানই কিন্তু লুকিয়ে আছে ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনাতে।
একটা মজার ব্যাপার কি জানো? অনেকেই ভাবে যে প্ল্যানিংয়ের আইডিয়াটা হয়তো স্বাধীনতার পরেই এসেছে, কিন্তু না, ব্যাপারটা মোটেই তা নয়। এর বীজ বোনা হয়েছিল ব্রিটিশ আমলেই। তখন থেকেই আমাদের দেশের নেতারা এবং শিল্পপতিরা একটা স্বনির্ভর ভারতের স্বপ্ন দেখতেন, আর তার জন্য নানা রকম ব্লুপ্রিন্টও তৈরি করছিলেন।
এই যে টাইমলাইনটা দেখছো, এটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই দেখো, 1934 সালেই ইঞ্জিনিয়ার এম বিশ্বেশ্বরাইয়া একটা বই লিখেছিলেন। তারপর 1938-এ নেহরুর নেতৃত্বে তৈরি হল ন্যাশনাল প্ল্যানিং কমিশন। শুধু তাই না, দেশের বড় বড় শিল্পপতিরা মিলে বানালেন বম্বে প্ল্যান। আবার অন্যদিকে গান্ধীবাদী চিন্তাভাবনা থেকে এলো গান্ধিয়ান প্ল্যান। এম.এন. রয় আনলেন পিপলস প্ল্যান। মানে ব্যাপারটা হলো, দেশ স্বাধীন হওয়ার আগেই কিন্তু সবাই ভাবছিল যে একটা প্ল্যান থাকা দরকার। আর শেষমেশ 1950 সালে গিয়ে সরকারিভাবে তৈরি হল পরিকল্পনা কমিশন।
তাহলে এই যে আমরা বারবার অর্থনৈতিক পরিকল্পনা বা ইকোনমিক প্ল্যানিং বলছি, জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা গেম প্ল্যান। সরকার আগে থেকেই ঠিক করে নেয় যে আগামী 5 বছরে তারা দেশের জন্য কি কি লক্ষ্য পূরণ করতে চায়। ধরো, সবার আয় বাড়ানো, নতুন চাকরির সুযোগ তৈরি করা বা নতুন শিল্প গড়ে তোলা। ব্যাস, এটাই হলো অর্থনৈতিক পরিকল্পনা।
এই গেম প্ল্যানকে সত্যি করে তোলার জন্যই 1950 সালের 15ই মার্চ তারিখে তৈরি হল পরিকল্পনা কমিশন। আর ঠিক হলো এই কমিশনের মাথায় থাকবেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী, যাতে এর গুরুত্বটা সবচেয়ে বেশি থাকে। তাই প্রথম চেয়ারম্যান হলেন জওহরলাল নেহরু। আর এখান থেকেই শুরু হলো ভারতের সেই বিখ্যাত পঞ্চবার্ষিকী পরিকল্পনার যুগ।
আর এই সবকিছুর মধ্যেই 1951 সালে শুরু হলো স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভাবা যায়? দেশের অর্থনীতির জন্য এটা ছিল একটা সত্যিকারের ঐতিহাসিক মুহূর্ত।
সালটা 1951। দেশভাগের দগদগে ঘা, খালি কোষাগার, এই সবকিছুর মধ্যে দিয়ে কোটি কোটি মানুষের স্বপ্ন বুকে নিয়ে শুরু হলো ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
লক্ষ্য তখন একটাই, যেভাবেই হোক দেশের নড়বড়ে ভিতটাকে শক্ত করতেই হবে।
এই প্রথম পরিকল্পনার মূল ফোকাসটাই ছিল কৃষি আর সেচ ব্যবস্থার ওপর। হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে এই প্ল্যানটা বানানো হয়েছিল। আর এর সবচেয়ে বড় সাফল্য কী ছিল জানো? ভাকরা নাঙ্গাল বা দামোদর ভ্যালির মতো বিশাল বিশাল সব বাঁধ তৈরি করা।
আর রেজাল্ট এক কথায় যাকে বলে অভাবনীয়। টার্গেট রাখা হয়েছিল 2.1% গ্রোথের, আর ভারত অ্যাচিভ করল কত? 3.6%। মানে প্রথম বলেই ছক্কা। এটা ছিল নতুন ভারতের জন্য এক বিরাট আত্মবিশ্বাসের মুহূর্ত।
এই সাফল্যের পেছনে আসল জাদুটা কি ছিল? দুটো জিনিস। এক, ফোকাস করা হয়েছিল কৃষির ওপর, কারণ তখন দেশের বেশিরভাগ মানুষই তো কৃষিকাজের সাথে যুক্ত। আর দুই, কাজে লাগানো হয়েছিল হ্যারড ডোমার মডেল। এর সহজ কথা হল, দেশে যত বেশি সঞ্চয় আর বিনিয়োগ হবে, দেশের বৃদ্ধিও তত দ্রুত হবে। ভাকরা নাঙ্গাল বা দামোদর ভ্যালির মতো বিশাল বাঁধগুলো ছিল সেই বিনিয়োগেরই প্রতীক। সব মিলিয়ে প্রথম প্ল্যানটা ছিল এক কথায় সুপারহিট।
প্রথম পরিকল্পনার এই দারুণ সাফল্যে উৎসাহিত হয়ে ভারত এবার একটা মস্ত বড় লাফ দেওয়ার জন্য তৈরি হল। 1956 সাল শুরু হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর এবারের লক্ষ্য ছিল আগেরবারের থেকে একেবারে অন্যরকম। দুটো পরিকল্পনার মধ্যে তফাতটা ছিল যাকে বলে আকাশ পাতাল। প্রথম প্ল্যানের ফোকাস যেখানে ছিল কৃষি, দ্বিতীয় প্ল্যানে সেই ফোকাসটা পুরোপুরি ঘুরে গেল ভারী শিল্পের দিকে।
এই পরিকল্পনার মাস্টারমাইন্ড কে ছিলেন জানো? আমাদেরই এক কিংবদন্তি পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশ।
প্রশান্ত চন্দ্র মহলানবিশের তৈরি এ মডেলে পরিষ্কার বলা হলো, দেশকে যদি স্বনির্ভর হতে হয় তাহলে বড় বড় কলকারখানা বানানো ছাড়া আর কোনো উপায় নেই। আর সেই লক্ষ্য পূরণ করতেই তৈরি হলো ভিলাই, দুর্গাপুর, রাউরকেলার মতো সব বিশাল স্টিল প্ল্যান্ট। এগুলোকে তখন বলা হতো আধুনিক ভারতের মন্দির।
এই প্ল্যানেরও টার্গেট ছিল বেশ বড়সড়, 4.5%। আর ভারত প্রায় পৌঁছেও গেছিল 4.3% পর্যন্ত। মানে লক্ষ্যটা প্রায় ছুঁয়েই ফেলেছিল বলা যায়।
তাই এই পরিকল্পনাকেও আমরা প্রায় সফলই বলতে পারি। প্রথম দুটো প্ল্যানের পর তো মনে হচ্ছিল ভারতের জয়রথ আর থামানো যাবে না। কিন্তু এরপরেই গল্পে একটা বড় টুইস্ট এলো। পরের দশকটা ছিল ভারতের জন্য একটা কঠিন পরীক্ষার সময়, যখন একের পর এক বাধা এসে দেশের অগ্রযাত্রাকে প্রায় থামিয়েই দিয়েছিল।
1961 সালে শুরু হলো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। স্বপ্নটা ছিল আরও বড়। লক্ষ্য ছিল ভারতকে খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ করা এবং শিল্পের ভিত্তিকেও মজবুত করা। মানে কৃষি আর শিল্প দুটোকেই একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। কিন্তু ভাগ্যের মনে হয়তো অন্য কিছুই ছিল।
আর এর ফল এক কথায় যাকে বলে ডিজাস্টার।
5.6% গ্রোথের স্বপ্ন দেখা হয়েছিল, আর হলো কত? মাত্র 2.4%, মানে স্বপ্নের অর্ধেকেরও কম। ভারতের এগোবার চাকাটা যেন হঠাৎ করেই কেউ থামিয়ে দিল। কিন্তু কেন হলো এমনটা?
এর পেছনে ছিল তিনটে বড় কারণ। 1962-তে চীনের সাথে যুদ্ধ, তারপর 1965-তে পাকিস্তানের সাথে যুদ্ধ। এই দুটো যুদ্ধ দেশের অর্থনীতির কোমর ভেঙে দেয়, আর কফিনের শেষ পেরেকটা পুঁতে দেয় পরপর কয়েক বছরের ভয়াবহ খরা। এই তিনটে বড় আঘাতে তৃতীয় পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হতে বাধ্য হয়।
এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে 5 বছরের লম্বা প্ল্যান করা তো সম্ভবই না। তাই সরকার একটা প্র্যাকটিক্যাল ডিসিশন নিল। 1966 থেকে 69, এই 3 বছর ধরে লম্বা প্ল্যানের বদলে ছোট ছোট এক বছরের পরিকল্পনা নেওয়া হলো। অর্থনীতির ইতিহাসে এই সময়টা প্ল্যান হলিডে নামেই পরিচিত।
তবে এই সংকট থেকে একটা বড় শিক্ষাও পাওয়া গেল। সবাই বুঝতে পারল যে শুধু জিডিপি বাড়লেই হবে না, দেশের সাধারণ মানুষের কাছে সেই উন্নতির সুফলটা পৌঁছানো খুব জরুরি। আর এই উপলব্ধি থেকেই পরিকল্পনার ফোকাসটা এবার ঘুরে গেল দারিদ্র্য দূর করার দিকে। চতুর্থ পরিকল্পনাতেও যে খুব একটা সাফল্য এসেছিল তা নয়, কিন্তু পঞ্চম পরিকল্পনাটা ছিল এক কথায় অসাধারণ। টার্গেট ছিল 4.4%, আর বাস্তবে পাওয়া গেল 5.0%। আর এর পেছনের মূল কারণটাই ছিল দারিদ্র্য দূর করার ওপর বিশেষভাবে জোর দেওয়া। এই সময়ের সবচেয়ে বিখ্যাত স্লোগানটা ছিল
ইন্দিরা গান্ধীর বিখ্যাত স্লোগান
গরিবি হাটাও। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক স্লোগান ছিল না, একদমই না। এটা ছিল দেশের অর্থনৈতিক নীতির একটা নতুন দিক। এর মাধ্যমে চাকরি তৈরি করা আর দারিদ্র্য কমানোর উপরেই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছিল।
1978 সালে দেশের সরকার বদল হল এবং নতুন জনতা পার্টির সরকার এলো। তারা এই 5 বছরের ফিক্সড প্ল্যানের ধারণায় বিশ্বাসী ছিল না। তাই তারা নিয়ে এলো একটা নতুন আইডিয়া, রোলিং প্ল্যান। এর কনসেপ্টটা ছিল বেশ ইন্টারেস্টিং। প্রতি বছর পরিস্থিতি দেখে প্ল্যানের লক্ষ্য বদলানো হবে। কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে এই পরীক্ষাটা খুব বেশি দিন চলেনি। 1980 সালে ইন্দিরা গান্ধীর সরকার আবার ক্ষমতায় ফিরল, আর তার সাথে ফিরে এলো 5 ইয়ার প্ল্যানও। আর ষষ্ঠ পরিকল্পনাটা ছিল একটা সুপারহিট কামব্যাক। 5.2% লক্ষ্যমাত্রার বিপরীতে ভারত অ্যাচিভ করল 5.7%। আর এই সাফল্যের হাত ধরেই ভারতে এক নতুন যুগের সূচনা হল।
অর্থনৈতিক উদারীকরণের শুরু, মানে পুরোপুরি না হলেও সরকারের যে কড়া নিয়ন্ত্রণ ছিল তার বেড়াজালটা কিছুটা আলগা করা হলো। টেকনোলজির ব্যবহার আর নতুন চাকরি তৈরির ওপর জোর দেওয়া হলো, যা দেশের অর্থনীতিতে একটা বড়সড় উন্নতির রাস্তা খুলে দিয়েছিল।
তাহলে চলো, আজকের এই লম্বা আলোচনা থেকে মূল বিষয়গুলো এক ঝলকে ঝালিয়ে নেওয়া যাক। প্রথম পরিকল্পনা সফল হলো কৃষির ওপর ভর করে, দ্বিতীয়টা শিল্পে। তৃতীয় পরিকল্পনা হোঁচট খেল যুদ্ধ আর খরার কারণে। চতুর্থটার ফল ছিল মিশ্র, কিন্তু পঞ্চম ও ষষ্ঠ পরিকল্পনা দারিদ্র্য দূরীকরণ এবং উদারীকরণের পথে হেঁটে আবার সাফল্যের মুখ দেখল।
আজকের মতো আলোচনা এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি যে পরিকল্পনা কমিশন প্রায় 65 বছর ধরে দেশের অর্থনীতিকে পথ দেখালো, 2015 সালে তাকে হঠাৎ সরিয়ে দিয়ে নীতি আয়োগ আনার দরকার পড়ল কেন? কি এমন পরিবর্তন দরকার ছিল? উত্তরটা ভাবতে থাকো, কারণ এর জবাব নিয়ে আমরা ফিরব পরের পর্বে।